সাম্প্রতিক সময়ে সারা দেশব্যাপী শিশু অপহরণ, মুক্তিপণ আদায় ও শিশু হত্যায় গভীর উদ্বেগ এবং আফসার উল্লাহ ফারুক নামের একজন অসহায় দৃষ্টি প্রতিবন্ধীকে ডবলমুরিং থানার ষড়যন্ত্রমূলক মিথ্যা ধর্ষণ প্রচেষ্টা মামলায় আসামি করার প্রতিবাদ জানিয়ে ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে চারটি মানবাধিকার সংস্থা, সাংবাদিক, আইনজীবী ও সমাজকর্মীদের উপস্থিতিতে এক মানববন্ধন উনত্রিশে জানুয়ারি বিকেল চারটায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে অনুষ্ঠিত হয়।
অপহরণ, শিশু নির্যাতন এবং মুক্তিপণ আদায় একজন দৃষ্টি প্রতিবন্ধীকে সৎমাকে।
আন্তর্জাতিক মানবাধিকার কমিশন চট্টগ্রাম বিভাগের আহ্বায়ক তাহেরা আক্তার শারমিনের সভাপতিত্বে এবং আইএইচআরসি চট্টগ্রাম উত্তর জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আওরঙ্গজেব খান সম্রাটের পরিচালনায় মানববন্ধনে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের সহ সভাপতি করোনা যোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাবেদ আফসার চৌধুরী, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ইউআরজিসি বাংলাদেশ গ্লোবাল অ্যাম্বাসেডর মানবতাবাদী লায়ন মতিউর রহমান সৌরভ, সার্ক মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক Mohammad Jafar Iqbal, International Human Rights Commission Chattogram বিভাগের সদস্য সচিব সাংবাদিক S M Kamrul Islam, doctor Sajjad Hossain ও এপিপি অ্যাডভোকেট আবু বকর সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন। আরও বক্তব্য রাখেন সার্ক মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের সহ সাধারণ সম্পাদক গীতিকার আফসার উদ্দিন অলি, প্রচার ও প্রকাশনা সম্পাদক সাংবাদিক রোজি চৌধুরী, বাংলাদেশ তথ্য ও মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম জেলার হাজী হাবিবুল্লাহ চৌধুরী স্বপন, জানে আলম রনি, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ ইব্রাহিম, চট্টগ্রাম বিভাগীয় মানবাধিকার ফাউন্ডেশনের মোহাম্মদ আব্দুর রফ, মোহাম্মদ নূর জামাল চৌধুরী, মতিয়ারপুর মহল্লা কমিটির সভাপতি আলহাজ আব্দুর রহিম সর্দার, সাধারণ সম্পাদক জাহেদ আলী সর্দার, হাজী নওশাদ আলী সর্দার, মোহাম্মদ রহিমুল্লাহ, সাংবাদিক সমীরণ পাল, স্বাধীন বর্মন, ইঞ্জিনিয়ার আবু তৈয়ব, নারী নেত্রী মনি আক্তার, নাজমা আক্তার, ফারজানা আক্তার, ইঞ্জিনিয়ার মাজেদুল আলম, আমিনুল ইসলাম রিপন, মঈনুদ্দিন আহমদ প্রমুখ। বক্তারা বলেন, সরকারের সমাজ সেবা অধিদপ্তর, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চক্ষু বিভাগ, লায়ন্স চক্ষু হাসপাতাল এবং চেন্নাই মেডিকেল রিসার্চ সেন্টার পরীক্ষা নিরীক্ষায় দৃষ্টি প্রতিবন্ধী হিসেবে সনদ থাকার পরেও দৃষ্টি প্রতিবন্ধী আফসার উল্লাহ ফারুকের বিরুদ্ধে তার সৎ মা কোহিনুর আক্তারকে ধর্ষণ প্রচেষ্টার মামলা গত আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এজাহারভুক্ত করা ডাবলমুরিং থানার তৎকালীন ওসি ফজলুল কাদের পাটোয়ারির অপেশাদারিত্ব, দায়িত্ব জ্ঞানহীনতা এবং মানবাধিকার লঙ্ঘনের চূড়ান্ত বহিঃপ্রকাশ। বক্তারা স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা ও পুলিশ কমিশনারের নিকট এই মিথ্যা হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের ব্যবস্থা গ্রহণে হস্তক্ষেপ কামনা করেন।
শিশুদের প্রতি নির্যাতন অব্যাহত আছে। আজকে মানবিক প্রতিষ্ঠান আমরা মানববন্ধনে দাঁড়িয়ে যে সকল বক্তারা বক্তব্য দিয়ে গিয়েছেন সকলের সাথে আমিও একাত্মতা প্রকাশ করছি এবং আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে এটা তীব্র প্রতিবাদ জানাই, বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং সময় ক্ষেপণ না করে অতি সত্বর আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে এরকম বিরুদ্ধচারণ যেগুলি হচ্ছে যত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান করছি।
একজন অন্ধ ভাইয়ের জন্য সবাই যে একজন অন্ধ প্রতিবন্ধী, তাকে আমরা প্রতিবন্ধী বলবো না, সে আমাদের দেশেরই একজন নাগরিক। সে একজন প্রতিবন্ধী হলেও সে আমাদের সুনাগরিক, সে ক্রাইম করে নাই কখনো, ওটা আমরা বিশ্বাস করি। এবং সবচেয়ে ঘৃণা জানাচ্ছি আমি মহিলা জাতিকে, যে মহিলাকে সে একদিন হলো মা বলে ডেকেছিলেন, ওই মহিলার প্রতি আমি ঘৃণা সুলভ আচরণ করছি, কারণ আমরা মা জাতি, আমরা কখনো অন্যায় করি না, অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না। সেখানে একজন প্রতিবন্ধী ভাইয়ের উপরে যে উনি নির্মম এই ইয়াটা দিলেন, সেটার জন্য আসলে আমরা নারী জাতি খুবই লজ্জিত। এবং ওই মহিলাকে আমরা চিন্তা করব, মহিলা যেন মাতৃত্বটা মাতৃত্বটা ধারণ করে উনি এই কেসটা তাড়াতাড়ি ওনার কাছ থেকে ইয়া করে নেন। এবং পুলিশ ভাইয়ের প্রতি অনুরোধ করব, পুলিশ ভাই আপনি কিভাবে নিরপেক্ষ বিচারটা করলেন? আমি প্রশ্ন জাগাই আপনার বিবেকের কাছে, যে ভাইয়ের প্রতিবন্ধী সার্টিফিকেট আছে, আর আমরা তো দৃষ্টি প্রতিবন্ধীটা লুকায় রাখতে পারি না, সেটা তো আমরা বুঝতে পারি।
আমাদের সবার একটাই দাবি, মানবাধিকার বাস্তবায়ন হোক। একজন অন্ধ প্রতিবন্ধী যার পিতা মারা গিয়েছেন, তার পিতার মৃত্যুর পর তার সৎ মা সম্পূর্ণ সম্পদ এককভাবে গ্রাস করার জন্য পায়তারা করায় এই ব্যাপারে মতিয়ারপোল মহল্লা কমিটিতে কয়েকবার বিচার বসানো হয়। বিচারে মতিয়ারপোল মহল্লা কমিটির সর্দার, সামাজিক নেতৃবৃন্দ এটা ফয়সালা করে দেয়, কিন্তু ওই কোহিনুর আক্তার অন্ধ প্রতিবন্ধীর সৎমা তিনি এটা না মেনে অগ্রাহ্য করে চলে যায় এবং তৎকালীন ডবলমুরিং থানার ওসি, অর্থাৎ সেপ্টেম্বর মাস দুই হাজার চব্বিশ, যিনি ছিলেন ফজলুল কবির পাটোয়ারি, ওনার সাথে এই অন্ধ প্রতিবন্ধী আফসারুল্লাহ ফারুকের সৎমা কোহিনুর বেগমের খুব সখ্যতা ছিল, সুসম্পর্ক ছিল। সেই সুসম্পর্কের ক্ষমতার অপব্যবহার করে কোন রকমের যাচাই বাছাই ছাড়া, কোনো তদন্ত করা ছাড়া এবং কারো পরামর্শ মতামত গ্রহণ করা ছাড়া সম্পূর্ণ সবার অগোচরে একটা মিথ্যা ধর্ষণ প্রচেষ্টা মামলা দায়ের করে ডবলমুরিং থানা পুলিশ। এবং ওই মামলার সূত্র ধরে অন্ধ প্রতিবন্ধীকে গ্রেপ্তার করতে আসে। তখন এলাকার নেতৃবৃন্দ, মানবাধিকারের নেতৃবৃন্দ, সমাজের সর্দারবৃন্দ, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দ সহ এলাকাবাসী প্রতিরোধ এবং প্রতিবাদ জানিয়েছে এখানে উপস্থিত হয়ে। তারপরেও সবার প্রতিবাদকে অগ্রাহ্য করে ডবলমুরিং থানার তৎকালীন ওসি এই অন্ধ প্রতিবন্ধীকে ধরে নিয়ে জেল হাজতে প্রেরণ করে। পরবর্তীতে Indian Medical Research Foundation, Chennai Medical Research Foundation, Bangladesh সমাজসেবা অধিদপ্তর কর্তৃপক্ষ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ সকলের কাগজপত্র, অন্ধত্বের সার্টিফিকেট, লায়ন্স ক্লাবের অন্ধত্বের সার্টিফিকেট, চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রত্যয়নকৃত অন্ধত্বের সার্টিফিকেট, সকলগুলা কাগজপত্র আদালতে জমা দেওয়া হলে এবং অন্ধ প্রতিবন্ধী উপস্থিত হলে মাননীয় আদালত তাকে পর্যবেক্ষণ করে জামিন প্রদান করে।
মানববন্ধনে দৃষ্টি প্রতিবন্ধী আফসার উল্লাহ ফারুক তার স্ত্রী হাসিনা আক্তারকে সাথে নিয়ে উপস্থিত হয়ে বলেন, আমার পিতার মৃত্যুর পর পিতার রেখে যাওয়া সম্পত্তি একা গ্রাস করার উদ্দেশ্যে আমার সৎ মা কোহিনুর আক্তার এই মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করেন, যাতে উল্লেখ করা হয় আমার আপন ছোট ভাই এবং স্ত্রী এই ধর্ষণ প্রচেষ্টায় আমাকে সহযোগিতা করেছে। এই অভিযোগ পৃথিবীর কেউ বিশ্বাস করবে বলে আমার মনে হয় না। আইনজীবী, সাংবাদিক, পুলিশ প্রশাসন এবং মানবাধিকার নেতৃবৃন্দের নিকট আইনগত মানবিক সহায়তা কামনার পরিপ্রেক্ষিতে আইনগত সহায়তা প্রদান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও পুলিশ কমিশনার নিকট এই মিথ্যা মামলা প্রত্যাহারের আবেদন জানিয়ে স্মারকলিপি প্রদানের জন্য কর্মসূচি গ্রহণ করা হয়।